বললেন একটা দলের নীতি আদর্শ বা রাজনৈতিক কোনো পরিকল্পনা নেই, আছে শুধু ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করা। ঠিকই তো বুঝতে আছে, আমরা ধর্মের নামে মানুষের ট্যাবলেট খাওয়াই, অজ্ঞান করি, জান্নাতে পৌঁছাই, ঠিক আছে তো? তুমি পাইলে খাওয়াও না, তুমি কার আদর্শের ট্যাবলেট খাওয়াও? বাগলা গুলিয়ে লেবো বাগলা মামু, এইসব ট্যাবলেট চলে না। আমরা মহাগ্রন্থ আল কোরআনের এই নিয়ামত দিয়া দিই তাদেরকে, ঠিক কিনা? এগুলা কাফেররা বলতো মোহাম্মদের মাহফিল গেলে জাদুগ্রস্ত করে দেয়, এ জাদু তো আর ফিরিয়ে ইয়ে না। <laughs> এই আবু জাহিল্লার নাতিপুতি, ক্লাসমেট, নাতিন জামাই, সহপাঠী আসেনি, নামে বেনামে নাম ধারণ করতে আছে মোহাম্মদ সাল্লামের, আর কাজ করে আবু জাহিল্লার। আচ্ছা, যেই দীপুমণি আলেমদের জেলখানায় স্ত্রীরা দেখতে গেলে বাজে মন্তব্য করত, আজকে তার অসুস্থ স্বামী তাকে আদালতে দেখতে গেছেন, এটা কি আল্লাহর কোনো কঠিন শাস্তি নেই? শাস্তি কি? অনেকে শাস্তি শুরু হয়েছিল, জিজ্ঞা জাতীয় সঙ্গীত গায়ে প্রিজন ভ্যানে, আর আমার কোরআনের বাই করে 4-5 জন পুলিশের তোলা দিয়ে দিয়ে অজ্ঞান অবস্থা আদালত নিছে। আর সাতবারের এমপি মাওলানা আব্দুস সোবহান সাহেব এ তো মোটা রশি, গরুর রশির মতো হ্যান্ড কাফ লয়ে মরি রয়েছে, নিজেরই নিজে চালাইতে পারে না, গরুর রশি দিয়ে বাঁধি রেখেছে এ সিটের মধ্যে, অন জাতীয় সঙ্গীত গায়। তো শাস্তি কি শুরু হয়েছে নি? তাদের শাস্তি হবে কবরে, হাসরে, মিজানে, ফুলছে রাতে। আর যদি তওবা করে তারা আল্লাহর কাছে যদি মাপ চাওয়াই নিতে পারে, কথা ঠিক না? শাস্তি। অধ্যক্ষ জাইনুল আবেদিনের এত মোটা রশি দিবেন, যিনি মায়ের পেট থেকে পড়ে এই কোরআন নিয়ে আসেন, সারা পৃথিবীতে লক্ষ লক্ষ ছাত্র তার, ওনারা গরিব দৌড়া দিবেন রশিদি। এই আফসারে দলল দেখবি গরুর রশিদি বানবো, চেঁচাইব, এর কোটি ভাগের এক ভাগ আজাবও তাদের শুরু হয় না, হয়েছে নি? কোটি ভাগের এক ভাগ হয় না। এখন তো মুখে দিয়াতে জাতীয় সঙ্গীত বার হয়, আর অন্যান্য বিরোধী দলের এরকম তো লোল বার হইতো, দুনিয়া খুলি চাইতে পারে না, কি জেলে নিতে আছে না কোর্টে তুলতেছে, নাই হুঁশ, কথা ঠিক না? দেলোয়ার ভাই, আব্দুল জব্বার সাহেব, শফিক সাহেব, ওই যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, জীবন্ত শহীদ তারা। আল্লাহু আকবার। কি এর প্রশ্ন দেশ বেটা। সালাম আলাইকুম প্রিয় শায়েখ। ওয়ালাইকুম সালাম। অনেকে মা বোনদের ভয় দেখায়, বলে যে ইসলামী দলকে ভোট দিলে তাদের সমাজ থেকে বের হতে দিবে না, সমাজে বের হতে দিবে না, এটা কি সত্য? কি এর বের হতে দিত না? যেখানে ইচ্ছা ডর লাগেছে, এখন বার হয়ে গেছে, রাতের আন্ধারে দাইছে দাইছে।
কোরআনের লোকগুলাই থাকবে পৃথিবীতে, কথা ঠিক কিনা? এসব বয়রে আমরা হিসাব করে নি বেটা। হুজুর, একজন বড় আলেম বলছেন ইসলামিক ব্যানারে কোনো হিন্দু প্রার্থী দেওয়া যাবে না। এখন আমার প্রশ্ন হলো, জামাতে ইসলাম খুলনা এক আসনে যে কৃষ্ণনন্দী আর কি আসনে যে প্রার্থী দিয়েছেন, এতে ইসলামের কোনো ক্ষতি হবে কি না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে এই যে প্রাদেশিক গভর্নরগুলো যারা অমুসলিম ছিল তাদের ক্ষমতা হুজুর খর্বকরণ রাখি দিছে। নাজরানের প্রেসিডেন্টকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখি দিছে, জেরুজালেমের প্রেসিডেন্টকে রাখি দিছে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে মদিনা তৈয়বা যারা মেম্বার, ইউনিয়ন চেয়ারম্যান যে যেমনে ছিল হুজুরেরও সবাই ম্যান্ডেট দিছে, আর স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয় ওরাই চালাচ্ছে, কোনো অসুবিধা নাই। আবার রাষ্ট্রের স্বার্থে একসাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তি করছে, যদি আঙ্গ মদিনারে কেউ আক্রমণ করে আপনারা মুসলমানেরা সহ আঙ্গর লগে যুদ্ধ করবেন, আর আমরা করে কেউ যদি মারতে হয় আমরা মুসলমানেরাও যাই। বর্তমান যুগের হচ্ছে হুজুর এলে হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কইতে হুজুরের ইমান শেষ, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনে কাফেরের পক্ষে হইয়া কাফেরদের স্বার্থের জন্য এই জেহাদও যায়, মরলে কি শহীদ হইব না কাফের হইব? আহারে হুজুর, ইসলামের পররাষ্ট্রনীতি আপনাকে বুঝতে হবে, ইসলামের স্বরাষ্ট্রনীতি আপনাকে বুঝতে হবে। অসংখ্য ইবনে তাইমিয়ার মাসালা, অসংখ্য মাসালা আছে এই ব্যানারে। অমুসলিমরা কিভাবে, তারপরে সিন্ধু যখন বিজয় করছে, কেমন এই সিন্ধু দেশের যতগুলো হিন্দু প্রশাসক ছিল, গভর্নর ছিল, তাদের ক্ষমতা এ করে না, তাদেরকে ক্ষমতা রাখছে, আপনারা চালান, তবে মহাগ্রন্থ আল কোরআনের আলোকে। এটা ইমান আনা শর্ত নয়। আল্লাহ আমার হুজুরদেরকে হেদায়েত করুন। ও হিন্দুর ভোট ভালো লাগে, মজা, হ্যাঁ, সারা বাংলাদেশের। আর হিন্দু করে ওকে ফাটতে দিতে তোমার এটা না যায় জয়। তিলকা ইজান কিসমাতুন দি যা, ওর কথা কয় না। সাইদি সাহেব কোনো অবস্থায় তো পিরোজপুর থেকে নির্বাচিত হওয়ার কোনো কথাই নয়। সেখানে বেশিরভাগ ভোটার হলো হিন্দু, 200 ভোটে উইনার করছে। তো হিন্দুরা ওনারা ভোট দিছে না, তা আপনি হিন্দুরে ভোট দেন না। যদি তারা মহাহেদা, এটারে বলা হয় মহাহেদ, চুক্তিভিত্তিক আইন চলবে কোরআনের, তারা তাদের সুযোগ সুবিধা নেবে, আমরা পার্লামেন্টের সদস্য তাদেরকে দিলাম। এই চুক্তিতে হলে তো কোনো অসুবিধা নাই। আরো সুন্দর যুক্তিতর্ক দিয়ে দিব আরো একদিন, আজ আর নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।